রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক রাস্তা দিয়ে যাচ্ছেন, এমন সময় এক মহিলা কাঁদতে ছিল, এক মৃতকে নিয়ে কাঁদতে ছিল, তার সামনে মরা ছিল, এক লাশ ছিল, কাঁদতে ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিতে চাইলেন। সে মহিলা বলল, আপনার কথা আপনি ধরেন, আপনি আমার কষ্ট কি বুঝবেন? একটু পরে একটা লোক এসে বলল, এই তুমি কার সাথে কথা বলেছো জানো? তিনি তো মুহাম্মদ রাসূলুল্লাহ। মহিলা ভয় পেয়ে গেল, তাড়াতাড়ি রাসূলের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ভুল করে বলছি, আমাকে মাফ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যখন তোমাকে যখন বলছি ধৈর্য ধরার জন্য, তুমি এখন ধৈর্য ধরছো, ধৈর্য তো এখন নয়, যখন তোমার সামনে লাশটা চলে আসবে তখন তুমি যদি আল্লাহর উপর সন্তুষ্ট, তোমার সম্পদ নষ্ট হয়ে গেছে, তোমার সকল কিছু দুনিয়া থেকে চলে গেছে, তুমি যখন ধৈর্য ধারণ করে তখন তুমি যদি বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তোমার দুনিয়াও লাভের হবে, আখিরাতও লাভের হয়ে যাবে।